সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখতে পাচ্ছেন, মা ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আবার একটি কৃষি পণ্য অটো ধান মারাই মেশিন আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি। এই মেশিনটি আজ ডেলিভারি, চানচাই সেলফ স্টার্ট, পঁয়ত্রিশ হর্স পাওয়ার ইঞ্জিন। আজ এই গাড়িটি চলে যাবে। দেখেন গাড়ির আগাটা অনেক সুন্দর, এবং কি দুইটি বাম দুইটি স্ক্রিন দিয়ে ভালো বাম্পার তৈরি করে দিয়েছি আমরা। সামনে দুটো দেখেন ভালো মানে দুটো লাইট বাল্ব ব্যবহার করছি আমরা। লাইটটি দেখেন জ্বালাই দেখেন, যেহেতু শীতের দিন আমরা হলুদ বাল্ব ব্যবহার করছি। আর গাড়ির মধ্যে বাঁশি ব্যবহার করা আছে। আর এই গাড়িটি আপনার আর এই গাড়িটি মূলত হলো পেছনি করা আছে, গিয়ার বক্স লাগানো, দেখেন গিয়ার বক্স। আর এই গাড়িটি আপনার ডান টানতে হবে না, অটোমেটিক এই দিক দিয়ে ধান চলে আসবে। আপনার যত রকমের ভিজা ধানই হোক এই দিক দিয়ে ধান চলে আসবে। আমাদের কারখানার নাম হলো মা ইন্জিনিয়ারিং ওয়ার্কশপ, আলিনাপাড়া, তারাকান্দি বাজার, শেরপুর সদর, শেরপুর। এই গাড়িটি নিচে হলো এই ভাই, দেখেন হলো আমাদের কারখানা। কারখানার ভিতরে আরো অনেক নতুন মডেলের গাড়ি হইতেছে। দেখেন মিস্ত্রিরা কাজ করতেছে। ভিতরে আরেকটি বগুড়া করা হইতেছে, ভিতরে আরেকটি বগুড়া কমপ্লিট করা আছে। যদি কেউ নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া যোগাযোগ করতে পারেন বা ডিসক্রিপশনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। আমি আবারও বলতেছি, যারা আমাদের কাছে গাড়ি নিতে চান তাহলে জলদি জলদি যোগাযোগ করেন।